হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। বিয়ার সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের লাক্সারি 4 পিস পার্টি ড্রেসগুলো পাবেন পাইকারি দামে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ পাচ্ছেন কাপড় বিডিতে। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। 2 থেকে 3টা ডিজাইন অ্যাভেলেবেল আছে, সবগুলাই কিন্তু আপনারা একদম পাইকারি দামে পাচ্ছেন। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়, যাতে পরবর্তীতে চাইলেও আপনারা যে কোনো সময় আমাদের এই ড্রেসগুলো আপনারা ভিডিও দেখে দেখে নিতে পারেন। অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আর অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস, ফেব্রিক্সটা হবে হোয়াইট গোল্ড ক্র্যাপ শিফনের মধ্যে, অল ওভার কাজ করা। দেখেন নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, top to bottom heavy কাজ করা আছে, ফুললি ফুল লাক্সারি কাজের গর্জিয়াস 4 পিস পার্টি ড্রেস। আর ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে সফট সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে। এখানে দুইটা প্যানেল দেওয়া আছে, একটা হচ্ছে স্লিভসের প্যানেল আর একটা হচ্ছে প্যান্টের প্যানেল। এখান থেকে কেটে আপনারা প্যান্টে প্যানেল লাগাই নেবেন। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন। লং থাকছে 44, বডি থাকছে 55। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর দুপাট্টা হবে কন্ট্রাস্ট, এই যে সুতার কালার সাথে চমৎকার কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন, সুন্দর দুপাট্টা। সেম ফেব্রিক্সের একদম হোয়াইট গোল্ড ক্র্যাপ শিফনের মধ্যে পাচ্ছেন এই আপনার ফেব্রিক্সটা। আর দুপাট্টা কন্ট্রাস্ট চমৎকার। এটা প্রাইস ছিল আপনার 2350 টাকা, দিয়ে দিব 1900 টাকা, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন আপনি। এক পিস ড্রেস নিলেও কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটার কালার হবে আরেকটা হোয়াইট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল এই ড্রেসটার মধ্যে ভিউয়ার্স। যার যে কালারটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার হচ্ছে এই নাম্বারটা, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। ড্রেসের ছবি, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা সহ পাঠিয়ে দিবেন। আর ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। ওইটারই একটা কালার আছে, এটা হোয়াইট কালারের মধ্যে আছে, খুব সুন্দর করে ব্ল্যাক কালার সুতা দিয়ে কাজ করা আছে, জরি সুতা সিকোয়েন্স করা আছে, ফুললি ফুল। সেমভাবে স্লিভসে কাজ করা আছে, ডাবল প্যানেল দেওয়া আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে, প্যান্টের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ইনারের কাপড়, প্যান্টের কাপড়টা ইনারটা তো ভিতরে দেওয়াই আছে, হোয়াইট কালার। আর ওড়না হচ্ছে এই যে সুতার কালার সাথে ম্যাচ করে ব্ল্যাক কালার ওড়না, চমৎকার contrast white and black combination viewers, এত সুন্দর কম্বিনেশন দেখেন, চমৎকার কম্বিনেশন। প্রাইস থাকবে অনলি 1900 টাকা, হোলসেল প্রাইস। আপনি হচ্ছে একদম মার্কেট যাচাই করে নিতে পারেন, 1900 টাকা প্রাইস থাকবে। এবার আমরা এই ডিজাইনটা দেখাবো, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর। এটা অনেক সুপার হিট ডিজাইনের একটা ড্রেস ভিউয়ার্স। কালারগুলি দেখেন, এত সুন্দর কালার কম্বিনেশন। আর ফেব্রিক্সটা হচ্ছে একদম হোয়াইট গোল্ড ক্র্যাপ শিফনের মধ্যে viewers, all over top to bottom কি সুন্দর করে কাজ করা আছে দেখেন, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে গর্জিয়াস কাজের একটু পার্টি ওয়ার খুঁজতেছেন, এগুলো মিস করবেন না। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ফুললি ফুল কাজ করা আছে। আর অবশ্যই একটা কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে দেখছেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে। আর ডাবল প্যানেল দেওয়া আছে, হাতার প্যানেল আর প্যান্টের প্যানেলটা দেওয়া আছে। এখান থেকে কেটে নিয়ে প্যান্টটা লাগাই নেবেন। প্যান্টের কাপড়টা দেখাই দিব।
ভিতরে ইনারটা অ্যাড করা আছে সফট সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে ভিউয়ার্স। আর দুপাট্টা হবে এই সুতার কালারের সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টা, পার্পল কালার দুপাট্টা দেখেন একদম সেম একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, ক্র্যাফট হোয়াইট গোল্ড ক্র্যাফটের মধ্যে আছে, চমৎকার কম্বিনেশন দেখেন। আপনার হচ্ছে অনিয়ন অ্যান্ড হচ্ছে পার্পল কালার কম্বিনেশন। প্রাইস 1900 টাকা দিয়ে দিব, হোলসেল প্রাইস। এটা 2300 টাকার ড্রেস, 1900 টাকা দিয়ে দিব। এটার মধ্যে কালার হবে আরেকটা, যেটা চমৎকার আরেকটা কালার আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর আরেকটা কালার কম্বিনেশন, এই যে দুইটা কালারই অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। দেখেন একদম লাইট একটা নোট টাইপের কালারের মধ্যে আছে, চমৎকার কালার কম্বিনেশন এবং মেরুন কালার সুতা, ম্যাচিং সুতা, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা আছে। বাকি পার্ট দেখাই দিব। সাথে পাচ্ছেন ইনার, ভিতরে দেওয়া আছে ওড়না, প্যান্টের কাপড় সব পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন। আর ওড়নাটা হচ্ছে এই যে কালারের সাথে ম্যাচ করে চমৎকার একটা মেরুন কালার ওড়না পাচ্ছেন। চমৎকার কম্বিনেশন দেখেন, এত সুন্দর কম্বিনেশন। প্রাইস থাকছে অনলি 1900 টাকা, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন 1900 টাকা দিয়ে। পছন্দ হলে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন আমরা চলে যাব। এবার এটা দেখাবো, এটা একটা কালার অ্যাভেলেবেল আছে, এটা আমরা হোলসেল প্রাইসে দিব। প্রত্যেকটা ড্রেস আপনারা মার্কেট যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, সারা বাংলাদেশ গ্যারান্টি। সেম ড্রেস নিলে market challenging price, same dress same quality যদি নেন, সো একদম হোলসেল প্রাইস বলছি, আপনারা প্রাইসটা একটু যাচাই করলে বুঝতে পারবেন। চমৎকার কালার, একদম রেডিস্ট ড্রাগন কালারের মধ্যে আছে, রেড কালার না, একদম রেড ড্রাগন যেটা, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। নিচের দিকে চমৎকার আবার যে চমৎকার লেসি প্যানেল করা আছে, খুব সুন্দর করে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা, মাল্টি কালার সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি স্লিভসে কাজ হবে খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস থাকছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, দেখেন কি সুন্দর ওড়না। ওড়নার কাজটা দেখেন এত সুন্দর, আর ওড়নার দুই পাশে কাটওয়ার্কটা আরো বেশি সুন্দর, সেম ম্যাচিং ওড়না পাচ্ছেন। প্রাইস এটা কিন্তু 2290 টাকার ড্রেস, দিয়ে দিব 1900 টাকা, বরাবর 1900 টাকা দিব একদম হোলসেল প্রাইসে। এবার এটা দেখাবো, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। চমৎকার একটা কালারের ড্রেস দেখেন, যেমন কালার তেমন ড্রেস, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা, নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কিন্তু ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে, চমৎকার কালার। আর এটা হচ্ছে ভিতরে ইনার অ্যাড করা আছে, একদমই হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, স্লিভসে কাজ হবে যে আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, এবং ডাবল প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে হাতার প্যানেল আর হচ্ছে প্যান্টের প্যানেল। বাকি পার্ট দেখাই দিব। ইনারটা ভিতরে দেওয়া আছে, ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন এই ড্রেসটা ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। ওড়নাটা হচ্ছে এই যে এই সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার একটা পার্পেল কালার ওড়না, চমৎকার কম্বিনেশন ভিউয়ার্স, নিয়ে নেবেন, মিস করবেন না। মাত্র 1900 টাকা দিয়ে পাচ্ছেন হোলসেল প্রাইসে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আরেকটা কালার, চমৎকার একটা লাইট টাইপের একটা পেস্ট কালার একদমই, এই যে দেখেন কি সুন্দর, আর এত মানে সুন্দর কাজ করা এই ড্রেসটা, জাস্ট চোখে লাগার মতো ভিউয়ার্স, খুব সুন্দর একটা লাক্সারি 4 পিস ড্রেস। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস আপনার হচ্ছে পাচ্ছেন ফ্রি সাইজ, আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমি ভিডিও শেষে আমাদের শোরুমের অ্যাড্রেস দেখিয়ে দেবো। এটা প্যান্টের কাপড়টা, ওনারা হচ্ছে এই সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট। যারা কন্ট্রাস্ট দুপাট্টার ড্রেস খুঁজছেন এই ভিডিওটা অবশ্যই মিস করবেন না, দেখবেন, একটু শেয়ার দিয়ে রাখবেন যাতে সবাই দেখতে পায়। প্রাইস মাত্র মাত্র 1900 টাকা। যারা শোরুমে আসবেন আমরা আমাদের শোরুমের অ্যাড্রেস দেখিয়ে দিব। শোরুমটা হচ্ছে ঢাকা Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80/81, Kaporbd নামে আছে। সরাসরি চলে আসবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজে দেখবেন পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।